শুভ সকাল। বাগানে অনেক ফুল ফুটেছে, এর মধ্যে একটি চমৎকার উজ্জ্বল ফুল হচ্ছে গোলাপি পঞ্চমুখী জবা। এই জবার পাঁচটি অংশ থাকে, প্রতিটি অংশেই আলাদা আলাদা করে পুংকেশর, গর্ভকেশর, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড থাকে। এই জন্য পাঁচটি অংশের জন্য এটাকে পঞ্চমুখী বলা হয়। এইগুলোতে অনেক পাপড়ি হয়। এই জবা নানান রকম আছে। তো গোলাপি পঞ্চমুখী জবার বৈশিষ্ট্য হচ্ছে এর পাতার যে বোটা সেটা খয়েরি কালার বা লাল রঙের, আর এর পাতাগুলো একটু চ্যাপ্টা আকৃতির, কিনারে খাঁজ কাটা, প্রায় গোলাকৃতি পাতাগুলো। এই গাছ ডাল থেকেই বংশবিস্তার হয়, বাগানকে উজ্জ্বলভাবে সজ্জিত করে। জবার আরেকটি নাম হচ্ছে হিবিস্কাস। তবে আরেকটি বিষয় জেনে রাখা ভালো, এডিবল ফ্লাওয়ারের মধ্যে একটি অন্যতম ভক্ষণযোগ্য বা খাবারের উপযোগী ফুল হচ্ছে জবা। তবে সৌন্দর্যের কারণে হয়তো আমরা একে খাই না, কিন্তু এটা এডিবল। আর জবা ফুল যেহেতু বাগানকে সজ্জিত করে, পোকামাকড়কে, পাখিকে বা বিভিন্ন কীটপতঙ্গকে আকৃষ্ট করে, সেজন্য বাগানে জবা ফুল গাছ রাখা ভালো। ক্ষতিকর পোকামাকড় ধ্বংস করতে এটা সহায়তা করে এবং জীববৈচিত্র্য বজায় রাখতে সাহায্য করে। আর ফুল মানুষের মন ভালো রাখে, পাশাপাশি শরীর ভালো রাখে। আর পরিবেশ সুরক্ষা, পরিবেশ সজ্জা তো রয়েছেই। আপনারা জবা গাছের একটি ডাল সংগ্রহ করে লাগান, ডাল থেকে এটার বংশবিস্তার হয়। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।